আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শুভ সকাল। আজকে ভিডিওটা সকাল আটটা থেকে স্টার্ট করছি। এই যে সকাল সকাল কাজে নেমে পড়লাম। হাত মুখ ধুয়ে ব্রাশ করে কাপড়গুলো ভাঁজ করে রেখে ডয়ারে রেখে দিচ্ছি আমি। তারপরে আমার ভিডিওটা শুরু থেকে বলছি, প্লিজ আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা করেছেন আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই, ভিডিও দেখতেছেন কিন্তু লাইক কমেন্ট শেয়ার করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ অনুরোধ করতেছি আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে দিন প্লিজ। আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করব। আমার একটা ফেসবুক পেজ আছে, চাইলে আপনারা ফলো করতে পারেন। আর একটা কথা, মিনি আমারে কামড় দিয়েছে, এই ভিডিওটা পেজে আছে। আমি মিনিরে আদর করতে গেছিলাম বারান্দায়, মিনি আমারে হাতের ভিতরে কামড় দিছে। এই যে আমরা এখানে সকালে নাস্তা করতেছি, ছেলে খেতে বসে গেছে অলরেডি, ছেলের বাবা খাওয়া শেষ। এখানে দেখেন মিনুর অবস্থা। মিনু আজকে সকালবেলা আমারে কামড় দিছে। বিলার কামড়ে কোনো সমস্যা হয় কিনা জানাইবেন প্লিজ, আমার ভয় করতেছে। ওই আমারে খুব কামড় দেয়, যে একটু একটু লাল এখন বোঝা যাচ্ছে ক্যামেরাতে। এই যে কি ঢং করে ঘুমাচ্ছে দেখেন। প্রথমে শুইছে এই যে এখানে দরজার সামনে, ওখান থেকে এসে এখানে শুইছে। ওর প্রিয় জায়গা হয়েছে এই কোনাটা, এই যে খাটের এই কোনায় ওই সব সময় শুবে, প্রিয় জায়গা। দেখ কেমন হয়ে রয়েছে।
মিনু ঘুমাইয়া শান্তি পাচ্ছে না। মিনু একবার এখানে শোয়, একবার এখানে শোয়। দেখেন কি করে, কি ঘুম ঘুমাচ্ছে।
যাইবা গা? গরম লাগে?
মিনি,
গরম।
তোমার গরম লাগতাছে? এ মিনি, মিনি দেখেন কিভাবে ঘুমাইতেছে, ওর ঘুমার স্টাইল কি দেখেন। মিনি সে সকালে সকাল নয়টা বাজে আসছে, এখনো ঘুমাচ্ছে, খাওয়া দাওয়া করছে, ঘুমাচ্ছে। এ মিনি, মিনি শুধু খায় আর ঘুমায়।
যাইবা গা?
আর কিছুক্ষণ পরে দেখবেন ও চলে গেছে। প্রতিদিন একটা ডিউটি, খাওয়া দাওয়া করে ঘুমায়ে তারপর চলে যাবে।
তো
কামড় দিবা, আমারে কামড় দিছে আজকে সকালে।
না, এরকম
আমারে কিন্তু আজকে সকালে হাতে কামড় দিছিল। আমি একটু আদর করতে গেছিলাম, বারান্দায় ছিল, আমার পিস পিস ঘুরতেছে, তখনই আসছে। মিনি, মিনি,
যাইবা গা?
এই যে ছেলে নামাজ পড়ে আসলো জোহরের, ছেলের বাবা টাইম পায়নি, এই জন্য ঘরে নামাজটা আদায় করতেছে। দেখেন আমার ছেলে নামাজ পড়ে এসে মিনি আদর করতেছে। মিনি তো সেই ঘুম ঘুমাইছে। মিনি সকালে যা কাণ্ড করলো আমার সাথে, আমার এই কামড় দিয়ে, সে খাওয়া দাওয়া তো করছে, ঘুমাইছে। গাছে শুকনা পাতা ঘন ঘন শুকাইয়া জায়গা, গাছ শুকনা পাতা হয়, অনেক শুকনা পাতা হয়, দুদিন পর পর ফালানো লাগে।
মিনি দেখেন এখনো ঘুমাচ্ছে। মিনু উঠবা না? সারাক্ষণ ঘুমাইলে হবে? এইখানে আমি ছেলে গেছে নামাজে, ওর বাবা তো কাজে বের হয়ে গেছে সে দুপুর দুইটায়। এখন আমি বাসায় কি করব, এদিকে আবার খিদেও লাগছে। তারপর বক্স খুলে দেখি কিছু আছে কিনা। আজকে দুপুরে রান্না করি নাই আমি, এই যে ডাল শুধু, আর কিছু না। আর আগের বাসি তরকারি ছিল, ওগুলা শেষ করলাম। মাংস আছিল, গরু মাংস ছিল, ওগুলা শেষ। দুপুরে খাবার দাবারও শেষ হয়ে গেছে। খাওয়ার খাওয়ার পরে আমি আপনাদেরকে দুপুরে রান্না বান্নার কথা বলতে আসলাম। ওই সময় আসলে মনে ছিল না আমার ভিডিও করা, কারণ তাড়া তাড়াতাড়ি করে খাওয়া হয়েছে তো। আমার হাজব্যান্ড আবার কাজে বেরোইব, তাড়াতাড়ি করে খাবারটা বেড়ে দিলাম, ছেলেরও দিলাম আর আব্বুরও দিলাম। ওরা খাওয়া দাওয়া করে, ছেলে তো ঘুমাইছে, আর আমার হাজব্যান্ডে কাজে বের হয়ে গেছে। এই যে ডাল আর বাসি তরকারি দিয়ে খাওয়া হয়েছে, গরু মাংস দিয়া আর মূলা তরকারি ছিল ওইটা দিয়ে। আজকে না অনেকক্ষণ পর পর শুধু বৃষ্টি পড়ে, এই মেঘলার অবস্থা আর সারাদিন এরকম গেছে। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আমাদের জন্য দোয়া করবেন আর আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।